সত্যি কথা বলতে কি, ঋষির অবস্থা দেখে তাকে একতরফা দোষও দিতে পারছি না। পুরো দর্শককে এমন এক দোলাচলে ফেলে দেয় যেখানে আমরা নিজেরাই কাকে ঠিক বলবো, কাকে ভুল বলবো সেটা নিয়ে কনফিউজড হয়ে যাই। গতকাল ঋষি যখন ওজি ও নিশাকে জেলে ঢোকানোর কথা বলল, তখন এক মুহূর্তের জন্য মনে হয়েছিল, না, এটা ঠিক হচ্ছে না। তবু মনে পড়ে গেল, আমরা তো আগেই বলেছিলাম ঋষির রাগ যখন কমবে তখন সে উজির উপকারের কথাগুলো মনে করে নিজের ভুলটা বুঝবে। এখন সমস্যা হচ্ছে ঋষির মনটা পুরোপুরি ডাইভার্ট হয়েছে তার ভালোবাসা নিয়ে। সে যতটা না কষ্ট পাচ্ছে উজির আসল পরিচয় জানার পর, তার থেকেও বেশি কষ্ট পাচ্ছে ভালোবেসে ঠকেছি এই ভাবনাটা নিয়ে। কিন্তু আমরা দর্শকরা তো জানি ঋষি কখনো ঠকেনি। তবে এই মুহূর্তে সে সেটা বোঝার মতো মানসিক অবস্থায় নেই। যত বেশি ড্রিঙ্ক করছে ততই বাড়ছে উজির প্রতি ক্ষোভ। আর সত্যিটা হলো, নিশা ও উজির মতোই ঋষিও অনেক কিছু হারিয়েছে। সবচেয়ে বড় ক্ষতি বিশ্বাস। যাকে যাকে বিশ্বাস করেছে সবাই কোনো না কোনোভাবে তাকে ঠকিয়েছে। নিশার দিক থেকেও দেখলে সেও নিজের জায়গায় একদম ঠিক। আর শেষে যখন দেখি ব্যানার্জি বাড়ির বাইরে সাংবাদিক এসেছে, মনে হলো এটা নিশ্চয়ই নিশার উকিলের প্ল্যান। কিন্তু উজি আর ঝামেলায় থাকতে চায় না, সে চায় নিজের ভুল স্বীকার করে শাস্তি নিতে। আর হ্যাঁ, নিশা ও উজির পরিচয় ফাঁস হয়ে যাওয়ায় সবচেয়ে বেশি খুশি শঙ্খ আর মেশো। আজ শঙ্খর মুখেই সেটা একেবারে পরিষ্কার দেখা গেল। অভিনয় নিয়ে কথা বললে আমরা সবসময় নিশা অর্থাৎ শ্রুতি আর উজি অর্থাৎ আরাত্রিকার অভিনয়ের প্রশংসা করেছি, কারণ তারা বারবার সুযোগ পেয়েছে আর প্রতিবারই নিজেদের প্রমাণ করেছে। তবে আজ ঋষি অর্থাৎ অভিষেক শর্মা যেভাবে নিজের জায়গা ধরে ফেলল, এক কথায় অসাধারণ। তার সংলাপ, চোখের অভিব্যক্তি একদম নিখুঁত। অভিনয়ের গ্রাফ ক্রমেই ঊর্ধ্বমুখী হচ্ছে। সত্যি মনে হয় সামনে যত বেশি সুযোগ পাবে তত বেশি নিজের জলবা দেখাবে। তোমাদের কেমন লাগলো আজকের এপিসোড আর ঋষির অভিনয় কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।